যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের শ্রী শ্রী বিশ্রাম মন্দির।
নমস্কার বন্ধুরা, এখন আমি রয়েছি 211 রাসবিহারী এভিনিউ, বালিগঞ্জ, Kolkata র ভারত সেবাশ্রমের সদর দপ্তরে। আজকে আপনাদের এই ভিডিওতে এই ভারত সেবাশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। এই ভারত সেবাশ্রম সঙ্গে একদম স্বল্প খরচায় মানে চিকিৎসার ব্যবস্থা রয়েছে, তো সেই ব্যবস্থাও আপনাদের দেখাবো এই ভিডিওতে। আর এখানে একদম বিনা পয়সায় দুপুরে প্রসাদ বিতরণ করা হয়। তো প্রসাদে কী কী থাকবে সেটাও আপনাদের এই ভিডিওতে জানাবো। আর এখানে আপনারা কীভাবে আসবেন সেই তথ্য আপনাদের এই ভিডিওতে দেবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, এখন তো আমি রয়েছি ভারত সেবাশ্রমের মূল গেটের একদম সামনে। তো মূল গেট থেকে ভেতরে প্রবেশ করার আগেই আপনারা ভারত সেবাশ্রম সংঘের ডান দিকে দেখতে পাবেন এখানকার মানে প্রকাশনী বিভাগ। তো চলুন আগে এই প্রকাশনী বিভাগটা ঘুরে আপনাদের দেখাচ্ছি, দেখবেন আপনাদের ভালো লাগবে। ভারত সেবাশ্রম সংঘের মূল গেটের একদম পাশেই রয়েছে এই প্রকাশনী বিভাগ, যেখানে আপনারা বিভিন্ন ধরনের বই, এছাড়াও ফটো সব কিছু পেয়ে যাবেন।
না না বলেছি জেরক্স করে জেরক্স ঢুকে রেখে জেরক্সই করলাম।
আর এই মূর্তিগুলোও কি কেনা যায় নাকি?
হুম।
কেমন দাম আছে এই মূর্তি?
পাথরের মূর্তি 50,000।
এটা 50,000 টাকা। আর এই মূর্তিগুলোর কেমন দাম আছে?
কোনগুলো? ওগুলো 2000 টাকা, ওটা ফাইবার।
ফাইবারের আছে তাই তো? এগুলো 2000 টাকা।
হ্যাঁ, নানা রকম ফটো পাওয়া যায় যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি দাম আছে?
নানা সাইজে, 300 টাকা, 350 টাকা, 200 টাকা এরকম, 50 টাকা, 40 টাকা এরকম সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এই প্রকাশনী বিভাগ, মানে সমস্ত ধরনের এখানে বই, তারপর প্রণবানন্দ মহারাজের বিভিন্ন ধরনের ছবি, মূর্তি সবই আপনারা এখান দিয়ে পেয়ে যাবেন। তো এই ভারত সেবাশ্রমের মূল মন্দিরে প্রবেশ করার আগে আমরা এবার ঘুরে দেখব এখানকার মানে ভারত সেবাশ্রম সংঘের সেবা কেন্দ্রটা। তো মূল গেট থেকে আপনাদের একটুখানি সামনের দিকে হেঁটে যেতে হবে। হেঁটে গেলে একটা তোরণ দেখতে পাবেন, বেশিটা না, একদমই সামনে। তো আমি যাচ্ছি, আপনাদের গিয়ে দেখাচ্ছি ওখানকার চিকিৎসা বিভাগটা। এই যে সামনে যে তোরণটা আপনারা দেখতে পাচ্ছেন, একটুখানি হেঁটে আসলেই এই তোরণ দেখতে পাবেন। এখান থেকে একটুখানি গেলেই আপনারা পেয়ে যাবেন এখানকার চিকিৎসা বিভাগ। তো চলুন আপনাদের চিকিৎসা বিভাগটা ঘুরিয়ে দেখাচ্ছি। তোরণ থেকে কয়েক পা হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই ভারত সেবাশ্রমের সেবা নিকেতন। তো চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে খুবই কম খরচায় চিকিৎসার ব্যবস্থা রয়েছে। মাত্র 5 টাকা দিয়ে টিকিট করে আপনারা এখানে ডাক্তার দেখাতে পারবেন। এই দেখতে পাচ্ছেন সবাই টিকিটের লাইন দিয়ে রয়েছে, মানে ডাক্তার দেখানোর জন্য। আর এখানে সামনে লেখা রয়েছে প্রণবানন্দ সেবা নিকেতন, ভারত সেবাশ্রম সংঘ। আর এখানে দেখতে পাচ্ছেন টিকিট করার কাউন্টার, মানে ডাক্তার দেখানোর জন্য এখানে আপনাদের 5 টাকার বিনিময়ে টিকিট করতে হবে। তো এই হচ্ছে ডাক্তার দেখাবার লাইন, সবাই কুপন করে এখানে লাইনে দাঁড়াচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আর এই যে সামনে দেখতেই পাচ্ছেন এখানে ওষুধ দেওয়া হয় এই কাউন্টারগুলোতে। আর এইখানে যে সমস্ত স্পেশালিস্ট ডাক্তাররা বসেন তারা এখানেই বসেন। তো যদি মনে হয় এখানে স্পেশালিস্ট ডাক্তারদের দেখানো হবে তো এখানেই পাঠানো হয়। দেখুন সব আলাদা আলাদা বিভাগ রয়েছে, সামনেই রয়েছে দন্ত বিভাগ। এখানে কিন্তু অনেক মানে লোক আসেন তাদের চিকিৎসা করাতে, দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা, আপনারা যেমনটা দেখলেন, এখানে সকাল 8টা থেকে বেলা 11:30 পর্যন্ত টিকিট দেওয়া হয়। আর এখানে টিকিটের মূল্য 5 টাকা প্রতিজন। আর আপনারা যারা আর কি দেখাবেন, আর এখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে রোগীরা আসেন তাদের চিকিৎসা করানোর জন্য। আর যদি এখানে থেকে চিকিৎসা করাতে হয় তাহলে এই ভারত সেবাশ্রমে রোগীদের থাকারও ব্যবস্থা রয়েছে, তো সেই ব্যবস্থা করা হয়। আর এখানে কিন্তু আপনারা 5 টাকা দিয়ে টিকিট করে ডাক্তার দেখাবেন। আর ডাক্তার যদি মনে করেন যে কোনো স্পেশালিস্ট ডাক্তার দেখাতে হবে, সেটাও এখান থেকে হয়ে যাবে। আর ওনাদের কাছে যদি মানে যেই ওষুধ আপনাদের লাগবে সেই ওষুধ স্টকে থাকে, তো অবশ্যই আপনাদের একদম বিনামূল্যে সেই ওষুধ প্রদান করবেন। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন, আমরা ঘুরে দেখলাম এই ভারত সেবাশ্রম সংঘের সেবা কেন্দ্র। তো এইবার আমরা ভারত সেবাশ্রমের মূল মন্দির ও ভারত সেবাশ্রম সংঘের পুরো চত্বরটা ঘুরে দেখব, আপনাদেরও দেখাবো। দেখুন, আপনাদের ভালো লাগবে। তো এই হচ্ছে এই ভারত সেবাশ্রম সংঘের মূল গেট। এখান থেকে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করে আমরা একটুখানি আসলাম, এসেই দেখতে পেলাম এখানে রয়েছে দেখুন কল, যেখানে আপনারা চাইলে হাত ধুয়ে নিতে পারেন। আর তার পাশেই রয়েছে এখানকার মূল অফিস ঘর। এই হচ্ছে মূল অফিস। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে এখান থেকে জিজ্ঞাসা করতে পারেন। আর যদি আপনারা কিছু ডোনেশন করতে চান তো এখানে করতে পারেন। আপনারা যারা এখানে এসে থেকে চিকিৎসা করাতে চান তাদের এই অফিস ঘরে যোগাযোগ করতে হবে। এই অফিস ঘরের ঠিক উল্টো পাশেই আপনারা এখানে জুতো রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা জুতোটা রাখতে পারবেন। আর জুতো রাখার জন্য কোনো রকম পয়সা এখানে নেওয়া হয় না। তো বন্ধুরা, এই বিল্ডিংয়ের দোতলায় রয়েছে এখানকার মূল মন্দির। তো সেই মন্দির আপনাদের দেখাবো। আর গেট থেকে প্রবেশ করে সোজা আসলেই আপনারা দেখতে পাবেন এখানে একটা বজরংবলীর সুন্দর মন্দির রয়েছে। আপনারা অবশ্যই এই মন্দিরটা দর্শন করবেন।
আর এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এখানকার যারা মহারাজরা রয়েছেন তারা থাকেন। এছাড়াও দূর দূরান্ত থেকে যারা এখানে চিকিৎসা করাতে আসেন তাদের এখানে রাখার ব্যবস্থা রয়েছে। আর বন্ধুরা, এই ভারত সেবাশ্রম সঙ্গে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে, এখানে অনেকগুলো অ্যাম্বুলেন্স রয়েছে। আর এই নিচেই অ্যাম্বুলেন্সের পাশে একটি ঘর রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন সামনে। এইখানে দুপুরের প্রসাদ এখানে বিতরণ করা হয়। এই ভারত সেবাশ্রম সঙ্গে সুন্দর পানীয় জলের ব্যবস্থা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এখান থেকে জল পান করতে পারেন। বন্ধুরা, এই ভারত সেবাশ্রম সংঘ ভক্তদের জন্য খোলা থাকে সকাল 9টা থেকে বেলা 1টা পর্যন্ত। আবার কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে খুলে যায় 1:30টার সময়, আর বন্ধ হয় বিকেল 5:30টার সময়। তো আপনারা যদি এখানে আসেন, এই সময়ের মধ্যে আসবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে এই জায়গাটা। তো বন্ধুরা, সিঁড়ি থেকে আমরা উঠে দোতলায় আসলাম। এখানে রয়েছে এই ভারত সেবাশ্রম সংঘের মূল মন্দির। তো মূল মন্দিরটা আপনাদের দেখাবো। আর এখানে মূল মন্দিরে 11টার সময় পুজো শুরু হয়। 11টা থেকে 11:30 পর্যন্ত পুজো হওয়ার পর 12টার সময় এখানে দুপুরের প্রসাদ বিতরণ করা হয়। আর এখানে প্রসাদের জন্য কোনো রকম মূল্য লাগে না, একদম বিনামূল্যে এখানে প্রসাদ বিতরণ করা হয়। সিঁড়ি থেকে দোতলায় উঠে আপনারা সামনেই দেখতে পাবেন একটা বিশাল বড় উপাসনা কক্ষ, আর ওই সামনে রয়েছে মূল মন্দির। আর বন্ধুরা, এই উপাসনা কক্ষের দেওয়ালে এখানে দেখুন যে মহারাজরা ছিলেন তাদের প্রত্যেকের ছবি এখানে খুব সুন্দরভাবে বাঁধিয়ে রাখা হয়েছে, আর প্রত্যেকটা ছবির মধ্যেই ওনাদের নাম লেখা রয়েছে। আর একদম সামনেই রয়েছে শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজের একটি সুন্দর ছবি।
নম রাজ রাজ প্রেমের অনুরাগে এ হৃদয় জাগে, মহাভাবে মজি আজ হে নমরাজ রাজ।
মূল মন্দিরে রয়েছে শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজজির একটি বড় ছবি। এইখানে নিত্য পুজোর ব্যবস্থা আছে। এখন আমরা এই ভারত সেবাশ্রম সংঘের গুরু মহারাজের বিশ্রাম ঘরটা আপনাদের দর্শন করাচ্ছি।
ওং অহৈতুকীং প্রেম ঘন দিব্য মূর্তিম আচার্যং রূপং প্রণবং নমামি, আচার্যং রূপং প্রণবং নমামি, আচার্য রূপং প্রণবং নমামি। যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের শ্রী শ্রী বিশ্রাম মন্দির। এই বিশ্রাম মন্দির যেটা দেখছেন আপনারা, এই বিশ্রাম মন্দিরেই আমাদের আচার্যদেব এখানে মানে জীবনের অনেক সময় এখানে উনি সময় কাটিয়েছেন এবং জীবনের শেষ সময় এই ঘরেই উনি দেহত্যাগ করেছিলেন। পরবর্তীকালে এই ঘর থেকেই ওনাকে বাংলাদেশের বাজিতপুরে পালকিতে করে নিয়ে যাওয়া হয় এবং ওখানে উনি গিয়েই ওনাকে সমাধি করা হয় বাংলাদেশের বাজিতপুরে। যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ যিনি বলেছিলেন, আমার সঙ্গ দ্বিতীয় বুদ্ধের সঙ্গ, এই সঙ্গের ধর্মই হবে সেবা, সেবাই সঙ্গের ধর্ম, সেবাই সঙ্গের কর্ম।
তো বন্ধুরা, এখন আমি এই ভারত সেবাশ্রম সংঘের তিনতলায় এসে পৌঁছে গেছি। আর এই জায়গাটা কিন্তু অনেকটা বড়। এখানে একটি শিব মন্দির রয়েছে, তো শিব মন্দিরটা আপনাদের দেখাবো। আর আপনারা এখানে কিন্তু বসে অনেকটা সময় ঠাকুরের নাম গান করতে পারবেন আর কি, দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার আপনাদের আগে শিব মন্দিরটা দর্শন করাচ্ছি। তো সামনেই রয়েছে শিব মন্দির। মন্দিরের ভেতর প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি। এখানে বন্ধুরা একটি শিব ঠাকুরের সুন্দর মূর্তি রয়েছে, আর পাশেই রয়েছে একটি শিবলিঙ্গ। আর বন্ধুরা, এই শিব মন্দিরে দেওয়ালে খুব সুন্দর এখানে ছবি লাগানো রয়েছে। আর এখানে বিভিন্ন যে শিবলিঙ্গ রয়েছে এগুলো রয়েছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, গুজরাট, তামিলনাড়ু, প্রত্যেকটা শিবলিঙ্গ এখানে ছবির মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, আপনারা এই ভারত সেবাশ্রম সংঘে আসলে অবশ্যই এই সংঘের তিনতলায় আসবেন, এই শিব মন্দিরটা দর্শন করবেন, আপনাদের মনে একটা আলাদা শান্তি উপভোগ করবেন।
তো বন্ধুরা, এবার আপনাদের বলে দিই আপনারা এই ভারত সেবাশ্রম সংঘে কিভাবে আসবেন। আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে হাওড়া থেকে অসংখ্য বাস রয়েছে এই বালিগঞ্জ সেবাশ্রম সংঘে আসার, যে কোনো একটা বাস ধরতে পারেন। আমি এসেছি S10A বাস ধরে, তো খুবই ভালো বাসটা। ওই বাসটা যদি পারেন আপনারা ধরবেন হাওড়ার দিক দিকে যদি আসেন। একদম ভারত সেবাশ্রম সংঘের মূল গেটের সামনে আমাকে নামিয়ে দিল। আর আমার ভাড়া পড়লো 11 টাকা, আর সময় লাগলো মোটামুটি 40 মিনিটের মতো। আর যদি আপনারা শিয়ালদার দিক থেকে আসেন তাহলে শিয়ালদার সাউথ সেকশন থেকে ট্রেন ধরে আপনারা চলে আসতে পারেন বালিগঞ্জ স্টেশনে। মানে একটা স্টেশন পরে, মানে মাঝখানে পার্ক সার্কাস স্টেশন পড়বে, তারপরেই বালিগঞ্জ। আর বালিগঞ্জ স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যেতে পারেন এই সেবাশ্রমে। আর যদি আপনারা মেট্রো করে আসেন সেক্ষেত্রে আপনাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হবে Kalighat metro station. Kalighat metro station থেকে বেরিয়ে আপনারা অসংখ্য অটো পেয়ে যাবেন এই ভারত সেবাশ্রম আসার। আপনাদের প্রতিজন অটো ভাড়া পড়বে 12 টাকা আর সময় লাগবে 5 থেকে 7 মিনিট। তো খুবই সহজ এই বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘে আসা। তো আপনারা যদি সময় পান অবশ্যই এখানে এসে একদিন ঘুরে যাবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এবার আপনাদের এই ভারত সেবাশ্রম সংঘে থাকার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। এই ভারত সেবাশ্রম সংঘে বর্তমানে 25টা ঘর রয়েছে, যার মধ্যে কিছু ঘরে কমন বাথরুম রয়েছে, কিছু ঘরে অ্যাটাচ বাথরুম রয়েছে। আর এখানে তাদেরই ঘর দেওয়া হয় যারা দূর দূরান্ত থেকে এই ভারত সেবাশ্রম সংঘে চিকিৎসার জন্য আসেন। মানে যদি আপনারা এখানে ঘুরতে আসেন সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো ঘর পাবেন না। এখানে ঘুরতে আসলে সকালবেলা এসে আপনাদের বিকেল 5:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর যদি আপনারা দূর দূরান্ত থেকে এখানে চিকিৎসার জন্য আসেন সেক্ষেত্রে এখানে 2-3 দিন বা এক সপ্তাহের জন্য ঘর দেওয়া হয়। আর আপনারা এখানে থাকার পর যেটা ডোনেশন দেবেন এখানে সেটাই গ্রহণ করা হয়, মানে ঘরের জন্য এখানে আলাদা করে কোনো রেন্ট নেওয়া হয় না। এছাড়াও বন্ধুরা, এই ভারত সেবাশ্রম সংঘে বর্তমানে প্রায় 60 জন ছাত্রকে একদম বিনামূল্যে পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু করানো হয়। তো খুবই ভালো ব্যবস্থা রয়েছে এখানে। বন্ধুরা, আপনারা এই যে সামনে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো হলো অতীতে যে গুরু মহারাজেরা এখানে থাকতেন ওনাদেরই ঘর এখানে সংরক্ষিত করা রয়েছে। প্রত্যেকটি ঘর এখানে লাইন দিয়ে ঘর রয়েছে।
আর প্রতিটা ঘরের বাইরে এখানে গুরু মহারাজদের নামও লেখা রয়েছে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এই ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন শাখা পুরো ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেমন গয়া, পুরী। তো এইসব জায়গায় যদি আপনারা কম খরচে দুদিন বা 3 দিন থাকতে চান, তাহলে আপনাদের কিন্তু এই ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ে এসে যোগাযোগ করতে হবে। এখানে ফোনে কোনো রকম বুকিং নেওয়া হয় না। তো আপনারা যদি ঘর বুক করতে চান, অবশ্যই এই বালিগঞ্জের ভারত সেবাশ্রমের মূল কার্যালয়ে এসে যোগাযোগ করতে পারেন। এই যে সামনে হল ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই ভারত সেবাশ্রম সংঘের যত রকম অনুষ্ঠান সব এখানেই সম্পূর্ণ হয়। বিশাল বড় হলঘর, আর এই হলঘরে একদম সামনেই রয়েছে শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজের একটি সুন্দর মূর্তি। তো এখন ঘড়ির কাঁটায় সময় 11টা, এখন পুজো শুরু হবে। তো চলুন আপনাদেরও সেই পুজো কিছুটা দর্শন করাচ্ছি, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। তো পুজো শেষ হয়ে যাওয়ার পর এখন আমি প্রসাদ গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন লাইনটা, এখানে পুজো হয়ে যাওয়ার পর বেলা 12টার সময় দুপুরের প্রসাদ বিতরণ করা হয় এরকম লাইন দিয়ে, তো সম্পূর্ণ বিনামূল্যে। তো আমিও প্রসাদ গ্রহণ করবো আর আপনাদের দেখাবো এখানে প্রসাদে কী কী থাকে।
তো এবার আমরা প্রসাদ কক্ষে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছেন যেখানে অ্যাম্বুলেন্স রাখা হয় তার ঠিক পাশেই একটি বড় হলঘর রয়েছে। এখানেই ভক্তদের দুপুরের প্রসাদ বিতরণ করা হয়। একসাথে অনেক ভক্ত এখানে বসে প্রসাদ গ্রহণ করেন। তো এখানে টেবিল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে, যারা বয়স্ক তাদের টেবিল চেয়ারে বসিয়ে প্রসাদ বিতরণ করা হয়, আর নিচে বসারও ব্যবস্থা রয়েছে। আমিও বসে গেছি প্রসাদ গ্রহণ করতে। তো আমাদের প্রসাদ বিতরণ শুরু হচ্ছে। এখানে বেলা 12টার সময় প্রসাদ বিতরণ শুরু হয়। আজকের প্রসাদে ছিল প্রথমেই আমাদের দেওয়া হলো অন্ন, তারপর আমাদের দেওয়া হলো সোয়াবিন আলুর তরকারি, তারপরে দেওয়া হলো টক ডাল, তারপর আমাদের দেওয়া হলো আলু কচুর তরকারি।
তো বন্ধুরা, এখানে প্রসাদ গ্রহণের পর নিজস্ব পাতা আপনাদের নিজেরাই জায়গা মতো ফেলতে হবে। তো আমি আমার পাতা ফেলে দিলাম। আর এখানে হাত মুখ ধোয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে দেখুন। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন টয়লেটের ব্যবস্থা রয়েছে, পুরুষ আলাদা মহিলা আলাদা, সামনে দেখতেই পাচ্ছেন। আর সুন্দর মুখ ধোয়ার জায়গাও রয়েছে, মানে প্রসাদ গ্রহণ করে আপনারা এখানে হাত মুখ ধুতে পারেন। তো বন্ধুরা, আজকে আপনাদের এই বালিগঞ্জের ভারত সেবাশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে কি কি দেখবেন, এছাড়াও এখানে চিকিৎসার কি ব্যবস্থা রয়েছে, দুপুরে প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টের রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও নিরাপদে থাকবেন। ভারত সেবাশ্রম সংঘ থেকে আজকের মতো বিদায়।